জাপানে ভয়াবহ এক মাংসখেকো bacteria ছড়িয়ে পড়েছে। বিরল প্রজাতির এই bacteria কোনো মানুষের শরীরে ছড়িয়ে পড়লে তার আটচল্লিশ ঘন্টার মধ্যেই মৃত্যু হতে পারে। গ্রুপ এ স্ট্রেপ্টোকোকাস নামের এই ব্যাকটেরিয়াটির সংক্রমণে স্ট্রেপ্টোকোকাল টক্সিক শক সিনড্রোম রোগ হতে পারে। জাপানের সংক্রামক রোগ গবেষণা সংস্থা National Institute of Infectious Disease উনিশশো নিরানব্বই সাল থেকে এই রোগে আক্রান্ত ও মৃত্যুর তথ্য রেকর্ড করছে। সংস্থাটির তথ্য অনুযায়ী চলতি বছর জানুয়ারি থেকে দুই জুন পর্যন্ত দেশটিতে এই রোগে আক্রান্ত হয়েছেন নয়শো সাতাত্তর জন। এছাড়া গত বছর S T S S A আক্রান্ত হয়েছিলেন নয়শো একচল্লিশ জন মানুষ। ন্যাশনাল ইনস্টিটিউট অব ইনফেকশাস ডিজিজের কর্মকর্তারা জানিয়েছেন, প্রতি বছরই জাপানে এস টি এস এস এ আক্রান্ত হওয়া রোগীদের সংখ্যা বাড়ছে। গাশ নামের এই ব্যাকটেরিয়াটির বিভিন্ন প্রজাতি রয়েছে। কিছু কিছু প্রজাতির মূলত শিশুদের আক্রান্ত করে। এতে আক্রান্ত শিশুর গলা ফুলে যায়, সঙ্গে ব্যথাও থাকে। তবে কিছু প্রজাতি রয়েছে যেগুলো মূলত আক্রমণ করে পঞ্চাশ বছর বা তার চেয়ে বেশি বয়সী লোকজনকে। এসব প্রজাতির সংক্রমণ ঘটলে প্রথমে গলা ব্যথা এবং পরে মাংসপেশিতে ব্যথা শুরু হয়, হাত পা মুখ ফুলে যায়, রক্তচাপ নেমে আসে এবং এক পর্যায়ে মাংসপেশিতে পচন ধরে, শ্বাস প্রশ্বাসে সমস্যা হয়, অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে পড়ে এবং রোগীর মৃত্যু ঘটে। এসব লক্ষণ দেখা দিলে একজন রোগীর আটচল্লিশ ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে। এই রোগীর সংক্রমণ থেকে সুরক্ষা পেতে হাত পরিষ্কার রাখা এবং শরীরের যে কোনো ক্ষতস্থান খোলা অবস্থায় না রাখার পরামর্শ দিয়েছেন চিকিৎসক। Maria Maya, Nobin news, Dhaka.